সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা বেইজিং হাঁস ভুনা করে দেখাবো। এই বেইজিং হাঁসের মাংস ভুনা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। এখানে আমরা একটি 2 কেজি ওজনের বেইজিং হাঁস ভালোভাবে ছোট ছোট টুকরায় কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটি সুন্দরভাবে রান্না করে দেখাবো। এই হাঁস ভুনা অনেকেই কিন্তু পছন্দ করেন, কিন্তু প্রয়োজনীয় প্রণালী জানা না থাকার কারণে সেটি কিন্তু অনেকেই খেতে পারেন না। আমাদের এই ভিডিওটি দেখে দেখে আপনি কিন্তু অত্যন্ত সুস্বাদু করে বেইজিং হাঁস ভুনা করতে পারেন এবং সেটি পরিবেশন করতে পারেন আপনার পরিবারের সকল ফ্যামিলির সাথে। আমরা এখানে স্বাদমতো লবণ নিলাম, হলুদ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, আমরা এখানে শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এরপর আমরা আদা বাটা দিয়ে দিচ্ছি। আমরা সামান্য খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আমরা এখানে পেঁয়াজ এবং রসুন একসাথে বেটে নিয়ে সেটিও দিয়ে দিলাম। এরপর আমরা টক দই দিয়ে দিলাম। এই প্রণালীগুলো আমরা এই বেইজিং হাঁস ভুনা করার জন্যে একসাথে ভালোভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করে নিয়ে আমরা 10 মিনিট মতো রেখে দিব, তারপর এভাবে রান্না করব। এই হাঁস ভালোভাবে রান্না করতে পারলে সেটি কিন্তু অত্যন্ত মজাদার হয়। আমরা এখন এই মাংস মেরিনেট করার জন্যে মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি এবং প্রতিটি মাংসের টুকরার সাথেই মশলাগুলো ভালোভাবে মিহি করে নিব। মিশিয়ে দিয়ে আমরা 10 মিনিট ধরে রেখে দিব। হয়ে গেছে আমাদের মেরিনেট করা। 10 মিনিট পর আমরা এখন রান্নার প্রক্রিয়ায় যাব। কড়াইয়ে আমরা খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমরা তেজপাতা, দারুচিনি, বড় এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা মেরিনেট করা হাঁসের মাংস দিয়ে দিলাম। আমরা খুব অল্প আঁচে এই মাংস রান্না করব যাতে ভালো করে সেদ্ধ হয়।
দেখুন, আমাদের প্রয়োজনীয় মশলা কিন্তু মাংসের সাথে মিশে যাচ্ছে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখুন অনেকটাই কিন্তু মনে হচ্ছে আমাদের মাংস হয়ে যাচ্ছে। সময় নিয়ে জাল দিবেন, তাহলে মাংস ভালোভাবে সেদ্ধ হবে। আমরা আর কোনো মশলাই এখানে ব্যবহার করব না। খুবই সহজ পদ্ধতিতে এই বেইজিং হাঁসের মাংস ভুনা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা খুবই অল্প আঁচে জাল দিচ্ছি। দেখুন, রং কিন্তু অনেকটাই ভিন্ন হয়ে যাচ্ছে। অন্যান্য মাংসের চেয়ে হাঁসের মাংস ভুনা করার জন্যে একটু বেশি সময় ধরে অল্প আঁচে জাল দিতে হবে, তাহলেই কিন্তু এই মাংস ভুনা হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মাংস ভুনা করার জন্যে প্রয়োজনীয় খাঁটি সরিষার তেল নিয়েছি। এছাড়া স্বাদমতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ এবং রসুন একসাথে বাটা, সাথে নিয়েছিলাম টক দই। এছাড়া আমরা দারুচিনি, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ ও তেজপাতা ব্যবহার করেছি। এই মশলাগুলো পূর্বে থেকেই আপনি কাছে রেখে এইভাবে আমাদের ভিডিও দেখে দেখে কিন্তু মজাদার বেইজিং হাঁস ভুনা করতে পারেন। শুধু বেইজিং হাঁস নয়, যে কোনো দেশি হাঁসও এভাবে ভুনা করলে অত্যন্ত মজাদার হবে। আজ এই পর্যন্তই সুপ্রিয় ভিউয়ার্স। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।